ব্রি ধান একশত আটের সঙ্গে রড মিনিকেটের একটা ক্রস দেওয়ার চেষ্টা করতেছি। এইখানে আমরা রড মিনিকেটকে মা গাছ হিসেবে ধরেছি এবং বাবা গাছকে আমরা ব্রি ধান একশো আটকে ধরেছি। তো আপনারা জানেন হয়তো রড মিনিকেট একটি উচ্চ ফলনশীল জাত এবং চিটা মুক্ত জাত। আবার অন্যদিকে ব্রি ধান একশত আট একটু চিটা চিটাযুক্ত, যদিও অনেক উৎপাদনশীল বেশি, মানে উৎপাদন হাই ইল্ড যেটা বলে, এবং জীবনকালও একটু বেশি। তো দুইটার ক্রসে আসলে কতটুকু ফলাফল বা কি হয় সেটা একটু আগ্রহ থেকেই গেছে আমার, যার কারণে দুইটার একটা ক্রস দিচ্ছি। যেহেতু একটার সাথে আরেকটার ক্রস দিলে মা গাছের সিক্সটি পার্সেন্ট থাকে এবং পরবর্তী জেনারেশনটা আপনার ফোরটি পার্সেন্টের মতো বাবা গাছ থাকে। তো যেহেতু আমরা এখানে মা গাছকে রড মিনিকেট ধরেছি, আর এখানে যদি সিক্সটি পার্সেন্টের মতো রড মিনিকেট থাকে আর বাকি ফোরটি পার্সেন্ট যদি আপনার আপনার ব্রি ধান একশত আটের কিছু সিন্ট মানে কি বলে এটা, তার যে বৈশিষ্ট্য সেটা যদি আসে, তো সেই ক্ষেত্রে দেখা যাবে একটা নতুন কিছু এখান থেকে আমরা পাবো। তো সেই নতুন আসলে কি হয়, যদি সফলভাবে এটার সংক্রমণ সংকরায়ন যদি সঠিক হয়, তো সেই ক্ষেত্রে হয়তো আমরা পরবর্তীতে রেজাল্ট জানতে পারবো ইনশাআল্লাহ। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।